Kulfi, mango kulfi, mango kulfi.
Thank you.
Welcome.
পালের জাহাজ আর কি, আগে আগে যে ছিল এই পালের জাহাজগুলা। এই যে এখানে বাংলাদেশি ভাই আছে, বাংলাদেশি ভাইয়ের আপনার খুব কম খরচে ঘুরায় নিয়ে আসবে। কোনো أنا صديق من سعودي هو برضه يجي same same مكان.
এই welcome guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কাতারে সফরের দ্বিতীয় দিন। সকাল সকাল আমার বন্ধুরে নিয়ে ওর কাজের জায়গা হয়েছে আপনার প্যারেল কাতার। ও বলতেছে যে দিনের বেলার ভিউটা একটু এনজয় করো, প্যারেল কাতারের ইয়টগুলো একটু ঘুরিয়া কেরা দেখো, এই সাইডগুলোতে একটু ওয়াক করার জায়গা আছে, একটু ওয়াক করো, হাঁটাহাঁটি করো। তারপরে আমি এক ঘন্টা পরে ব্রেক নিবো, ব্রেক নিয়ে তোমার নিয়ে এক জায়গায় ঘুরতে যাবো। বললাম যে ঠিক আছে, অসুবিধা নাই। আমি একটু আশেপাশের আশেপাশে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, অনেকটা জায়গায় হাঁটাহাঁটি করে আগায় গেছি, গিয়া আধা ঘন্টা এক ঘন্টার মতন এখানে ছিলাম। এক ঘন্টা মোটামুটি এক ঘন্টা এখানে ঘুরছি, এই জায়গাটা দেখছি। অনেকটা জায়গা আছে হাঁটার এই জায়গাটার মধ্যে। তারপরে ও ব্রেক নেওয়ার পরে ওরে নিয়ে গাওয়ান আইসল্যান্ডে গেছি। গাওয়ান আইসল্যান্ডে এই জায়গার মধ্যে গাড়িটা পার্ক করছি, অনেক খোঁজার পর একটা পার্কিং পাইছি। এই জায়গার মধ্যে কিছুক্ষণ ছবি টবি তুললাম, আমিও তো নিজের ছবি তুলছি, ওরা ছবি তুলে দিলাম। এই জায়গাটা থেকে অনেক সুন্দর একটা ভিউ আসতেছিল, এদিক দিয়ে মুন টাওয়ার সহ এদিক দিয়ে সামনে সাগর, এই পুরাটা সাইডের। এই জায়গাটার মধ্যে এখনো প্রজেক্টের অনেক কাজ বাকি আছে, চলমান আছে। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাইছি আমি এখানে, যে পায়ের নিচে কাচের কাচবন্দি যেই বিভিন্ন ধরনের জিনিস, যেমন ধরেন আপনার বিভিন্ন ইয়ট, জাহাজ, গাড়ি, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, মিউজিক ইনস্ট্রুমেন্ট। এখানে আমার বন্ধু আমার বলতেছে যে নিচের থেকে শট নাও, পুরাটা একটা অনেক সুন্দর লাগবো, নিচে থেকে শট নাও। বলতেছে এদিক দিয়ে এইভাবে করো, আমার বোঝাই দিতেছে। হয়তোবা আমি নতুন, যার কারণে অনেক কিছু কম বুঝি, হয়তোবা আপনাদের কাছে এক্সপ্লেন করতে অনেক কিছু কষ্ট হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই জায়গার মধ্যে অনেক রিফ্রেশিং একটা বাতাস অনুভব করছি।
তোমার কাতার এসে কেমন লাগছে হাবিবি?
অনেক ভালো লাগতেছে, বিশেষ করে এই জায়গাটার মধ্যে অনেক ভালো লাগতেছে। একবারে রিফ্রেশ, ঠান্ডা, এক মিনিটের ভিতরে সব ক্লান্তি দূর হয়ে যাইতেছে, মনে হইতেছে না ক্লান্ত হয়েছি। কাতারে আসার পরে এই একটা জায়গায় এত ভালো লাগছে, অনেক ঠান্ডা বাতাস, যে ইনফ্রাস্ট্রাকচার গুলো অনেক সুন্দর। তো যে যারা যারা এই কাতার আসবেন অবশ্যই এই জায়গাটাতে আসবেন, আমি প্রেফার করি। অনেক ভালো একটা ভাইব আসতেছে, সারাদিন বসে থাকলেও ক্লান্ত লাগবে না, অনেক আরাম, ঠান্ডা বাতাস, মনে হইতেছে ন্যাচারাল বাতাস, কিন্তু ন্যাচারাল না। এই যে আপনাদের দেখাই, এই যে এই ছিদ্রগুলো, এগুলা দিয়ে আর্টিফিশিয়াল ভাবে বাতাস দিতেছে, কিন্তু অনেক ঠান্ডা।
আপনারা যারা এখানে আসবেন কাতার, তারা অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। গাওয়ান আইল্যান্ড অবশ্যই দেখার মতো একটা জায়গা, অনেক রিফ্রেশ অনুভব আসবে, কোনো ক্লান্তি লাগবে না এই জায়গা। যতক্ষণ ঘুরেন এতক্ষণে আরাম লাগবে, ভালো লাগবে। অনেক সুন্দর এই জায়গাটার মধ্যে ইনফ্রাস্ট্রাকচারগুলা নিচে অনেক সুন্দর একটা ভাইব আছে। আর পিছনে দেখতে পারতেছেন এই যে ব্যাকগ্রাউন্ডটা।
এরপরে আমি আমার বন্ধুরে ওর জবের জায়গায় নামায়া দিয়া আমি একাই ঘুরছি বাকিটা সময়। এই দ্বিতীয় দিনে একা ঘুরতেও মোটামুটি ভালোই লাগে, খারাপ না, একটু আনন্দ কম হয়, বন্ধু বান্ধব থাকলে ভালো লাগে ঘোরাঘুরি। এরপরে আমি একা ঘুরতে গিয়েছিলাম, ওরে প্যারের কাতারে ড্রপ করে আমি কর্নিশে চলে গেছি ওইখান থেকে।
এই যে এটা হচ্ছে আল দোহা কর্নিশ, কাতারের অন্যতম একটা টুরিস্ট ডেস্টিনেশন প্লেস। এই যে পিছনে সবগুলো হচ্ছে আপনার কাঠের নৌকা, কাঠ দিয়ে, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি কাঠের জাহাজ আর কি। এগুলো অনেক আগে থেকে এখানে রাখছে মনে হয়তো বা। এটা হইতেছে দোহা কর্নিশ। এই যে এখানে সবগুলা যতগুলা দেশের ওয়ার্ল্ড কাপ হইছে, এই যে ওয়ার্ল্ড কাপ সবগুলা দেশের নাম লেখা আছে। এই যে প্রত্যেকটার মধ্যে, এগুলোর মধ্যে হয়তো বা ফ্ল্যাগ ছিল আগে, এখন ফ্ল্যাগ নাই, সরায় নিছে এরা। এই যে এখানে সবগুলা হচ্ছে কাঠের নৌকা, কাঠের জাহাজ আর কি, একদম পাল তৈলা যে জাহাজগুলা চলে না আগে চলতো, এইগুলো আর কি সবগুলো একদম কাঠ দিয়ে তৈরি, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাঠের তৈরি। আর এই যে এখানে পাল পালগুলার এই যে বড় বড় ইয়াগুলো আছে, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এগুলা তৈরি করা হয়েছে। দেখেন, দেখতে পাইতেছেন সবগুলা কাঠ দিয়ে তৈরি, অন্য কোনো কিছু না। এই যে এগুলো হচ্ছে পাল, পালের জাহাজ আর কি, আগে আগে যে ছিল এই পালের জাহাজগুলা। এই যে এখানে FIFA World Cup two thousand twenty two Qatar, এই পুরাটা এখানে, এখান থেকে পুরাটা ভিউ নেওয়া যায়। এখানে একটা ছেলে মাছও ধরতে আছে দেখলাম বড়শি দিয়ে, কাতারে হয়তো হইব। এই যে এদিক থেকে পুরা শহর দেখা যায়, পুরা শহরের ভিউ ভিউটা নিতে পারবেন বিকাল টাইমে, বিশেষ করে আসলে ভালো হবে এদিকে। এই যে আর এখানে এসে আপনার একটা বিশাল বড় ঘড়ি লাগানো আছে, এটার মধ্যে রিয়েল টাইম দেখানো যায় যে পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। অনেক সুন্দর করছে এই জায়গার, দেখার মতো একটা জায়গা তৈরি করছে। এই যে এদিক দিয়ে নৌকা আছে, যারা যারা আপনারা যাইতেন চান এদিকে আইসেন, মানে খুব কম দামে। এই যে বাংলাদেশি ভাই আছে, বাংলাদেশি ভাইয়েরা আপনার খুব কম খরচে ঘুরায় নিয়ে আসবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
তো এদিকে আপনাদের বাংলাদেশি ভাইয়েরাও আছে, আপনারা যারা যারা এদিকে আসবেন নৌকা দিয়ে অবশ্যই ঘুরবেন। যে নৌকা দিয়ে ঘুরলে আপনারা খুব কম খরচের মধ্যে ঘুরতে পারবেন। বাংলাদেশি ভাই পাইছি, উনি মানে প্রথম বলতেছে ইংলিশে, উর্দুতে বলতেছে, তো আমি তো আর বুঝতেছি না, অর্ধেক ইংলিশ অর্ধেক উর্দুতে বলতেছে, আমি বুঝতে পারতেছি না যে কি বলতেছে। তারপরে গিয়ে সে আমি বুঝতে পারছি যে তিরিশ রিয়াল উনি চাইতেছে। তো তারপরে আমি কমা টমায়া পনেরো রিয়াল দিয়ে সে রাজি করাইছি। বাংলাদেশি বলতেছে ভাই বাংলাদেশি আপনি, আমি বাংলাদেশি কমরান সমস্যা নাই, আপনারা যারা আসবেন এখানে বাংলাদেশিও আছে, বাংলাদেশি বাইরে নৌকা চালায়, যে দেখেন এদিকটা নৌকা আছে, বাংলাদেশি বাইরে নৌকা চালায়, এরার সাথে আপনারা কথা বললে খুব কম খরচে ঘুরে একটা ট্যুর দিয়ে যাইতে পারবেন নৌকা দিয়ে। বলতেছে ভাই আধা ঘন্টা ঘুরে আনবো, আপনি একটু কম দিয়েন সমস্যা নাই, আপনি বাংলাদেশি মানুষ, বুঝছেন নেই।
তো বেসিক্যালি বিকালটা অনেক এনজয় করছি, অনেক ভালো লাগছে, সানসেট অনেক সুন্দরভাবে উপভোগ করা গেছে।
هذا أنا صديق من سعودي، هو برضه يجي سيم سيم مكان. এক হইতাছে যে সৌদি থেকে আসছে আমার মতন ঘোরার জন্য, এই যে হাত মারাইতেছে, বলতেছে যে আমার ফ্যামিলি আছে, তুই আমার ভিডিও কর সমস্যা নাই। তো হ্যাঁ এই ভিডিও কর নিতেছে, আর ভিডিওর মধ্যে নিচে আর কি। এই যে
এই মোমেন্টটাতে আইসা আমি খুবই উপভোগ করতেছিলাম বিকালটা, বিশেষ করে অনেক ভালো লাগতেছিল। পুরাটা শহর একবারে সাগরের মাঝখান থেকে দেখার একটা অন্যরকম অনুভূতি ছিল। অনেক উপভোগ করছি এই বিকালটা। জীবনে অনেক উপভোগ করা জিনিসগুলোর মধ্যে একটা এটা একটা ছিল।
এটা হইতেছে একটা ঐতিহ্যবাহী ইরানি মার্কেট। এই মার্কেটের সামনে যে এখানে হইতেছে একটা পাকিস্তানি ম্যাঙ্গো এক্সিবিশন। এখানে আপনার বিশেষত পাকিস্তানের যত আম আছে, এখানে আমের সব ধরনের ভ্যারাইটি সহ সবকিছু রিপ্রেজেন্ট করা হয়েছে। দেখছেন আমের আচার থেকে দইরা এদিক দিয়ে অনেকগুলা শপ আছে আমের, এদিক দিয়ে অনেকগুলা শপ আছে, দেখতে পাইতেছেন সব আম। বিশেষ করে এটা বেশিরভাগই পাকিস্তানি মানুষ এখানে, যেহেতু পাকিস্তানি ইভেন্ট অবশ্যই পাকিস্তানি মানুষই থাকবো। তারপরেও দেখতেছেন অনেক কিছু আছে এখানে আমের তৈরি, বিশেষত আমের তৈরি সবকিছুই। বলতে পারেন বাংলাদেশে আমের মেলা হয় না, মেলা জাতীয় একটা এখন হয়েছে আর কি। বিভিন্ন ভ্যারাইটির আম, আম সহ আপনার বিভিন্ন সবকিছু, এই যে বিভিন্ন ধরনের ফল আছে, লিচু আছে, এই যে আম আছে, সব ধরনের আম। হ্যাঁ, এখানে এম্বাসির ঊর্ধ্বতন কর্মকর্তারাও আইসা বৈশা রয়েছে পাকিস্তান এম্বাসির, যে এখানে সবাই টেস্ট করাইতেছে আম। এখানে দেখতেছে যে আমের তৈরি একটা, ভাই ইসকা নাম কি?
Cake, mango cake.
যে আমের তৈরি একটা কেক খাই নিছি আমি, এখন খায়া দেখবো এটা কিরকম। কোনো সময় খাইছি না অবশ্য। বেশি মিষ্টি মনে করছিলাম যে অতিরিক্ত মিষ্টি হইব, কিন্তু না, অতিরিক্ত মিষ্টি না, ঠিক আছে। এই প্রথম জীবনে ম্যাঙ্গো কেক। প্রচুর গরম। একটা ম্যাঙ্গো জুস নিয়েছিলাম, আট রিয়ালের মতো নিয়েছে। ভালোই, অনেক ভালো টাস্ট, একদম ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে সে তৈরি করে দিছে। তো আপনারা জানি না যারা আসবেন ওই সময় এটার মধ্যে ম্যাঙ্গো এক্সিবিশন থাকবো কিনা, তো আর থাকলে অবশ্যই আয়সা ঘুরে যাওয়ার জন্য আমি রেফার করবো। অনেক কিছু আছে, mango kulfi, mango juice, mango আচার, অবশ্যই আয়সা ঘুরে যাবেন, এখানে অনেক সুন্দর আছে।
Kulfi, mango kulfi, mango kulfi, mango kulfi. Mango kulfi, mango kulfi, mango kulfi, five riyal, five riyal. Mango kulfi.
Please give me one.
Mango kulfi, mango kulfi, mango kulfi, mango kulfi, mango kulfi.
Thank you.
Welcome. Kulfi, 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 mango kulfi, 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 mango kulfi, kulfi, kulfi.
Thank you. First time কুলফিটা নিচে এখন টেস্ট করা আছে আর কি, ম্যাঙ্গো কুলফি। কোনো সময় এর আগে খাওয়া হয়েছে না। ভিডিও করলে সবাই জিজ্ঞেস করে যে চ্যানেল কোন চ্যানেলে আসবো অথবা চ্যানেলের নাম কি আসে বিষয়ে জিজ্ঞেস করে। তো আমি যেই চ্যানেলে ভিডিওটা ছাড়ি না কেড়ে এখনো তো ভিডিওটা ফাইনাল করি নাই, ভিডিওটা ছাড়বো, তাহলে অবশ্যই আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, জানি আমি মানুষে বলতে পারি যে আমার চ্যানেলে এটা এটার এত হাজার সাবস্ক্রাইবার আছে। অবশ্যই সবাই জিজ্ঞেস করে যে চ্যানেল কোনটা, ইয়া কোনটা, ভিডিও কোনটা। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যেন আমি সবার কাছে গর্বের সাথে অন্য দেশের মানুষের সাথে পরিচয় দিতে পারি যে আমার এত হাজার ফলোয়ার আছে, এত হাজার ফলোয়ার আছে। প্লিজ অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।